আজ বানাবো মোচার ঘন্ট। মোচাটাকে প্রথমে কুচিয়ে নিয়ে এইভাবে সেদ্ধ করে নিলাম। এবারে এটাকে চিপে সমস্ত জল বার করে একটুখানি চটকে নেব মোচাটা, তারপরে মোচা বানাবো। মোচার ঘন্ট করতে হলে প্রথমে কড়াইতে তিন এক চামচ আগে দিয়েছি, আর এক চামচ দিলাম, আর এক চামচ দিলাম, তিন চামচ তেল দিয়ে নিলাম। এবার তেলটা গরম হলে আমি রান্না শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, এবার এতে আমি এই জিরে তেজপাতা, এক চামচ জিরে জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার তার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কাটা একটি বড় আলু, যেরকম তরকারিতে আমরা ডুমো ডুমো করে দিই ওরকমই কাটা, একটু ছোট বেশি করেছি, এটা ভালো লাগে মোচার মধ্যে খেতে। এবার এর মধ্যে এক চামচ, আরও হাফ চামচ, দেড় চামচ হলুদ দিয়ে দিলাম। মোচা তো একটু কালো কালো হয়, তাই হলুদটা একটু বেশি করে দিতে হয়। এক চামচ নুন আপাতত দিলাম, পরে টেস্ট করে দেখব যদি বেশি লাগে আর কি, আরও যদি লাগে, যদি কম হয়ে থাকে। আপাতত এক চামচ দিয়ে শুরু করি। আমার চামচটা তো খুব ছোট, এরকম সাইজের ছোট্ট চামচ। আলুটা একটু ভাজা ভাজা হলে এই ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলো সেদ্ধ করে রেখেছি, কালকে রাতে ভিজিয়ে রেখে আজকে সেদ্ধ করে নিয়েছি। এটা মেশাবো, তারপরে মোচাটা দেব। আগে হলুদটা একটু ভাজা ভাজা করি, এর মধ্যে আরও অন্যান্য মশলা দিয়ে কষিয়ে নেব। হলুদটা ভাজা ভাজা হলে আলুগুলো একটু ভাজা ভাজা হলে আমি মশলাগুলো দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এতে আমি দু চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা অপশনাল, আপনার ইচ্ছে না হলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে বলে আমি দিলাম।
এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। এবার এতে একটু জল দিলাম কষাবার জন্য, আর সেদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে কষাবো। এই ছোটো চামচে এক চামচ দু চামচ মিষ্টি দিলাম, অনেকটা তরকারি তো। এবার এই মশলাটাকে কষাবো। মশলাটা কষানো হলে এ দিয়ে মোচাগুলো দিয়ে দেবো। সেদ্ধ করা মোচাগুলো চটকে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার সেটাকে ভাজা ভাজা করে নামানোর আগে গরম মশলা দিয়ে নামাবো। ঘি কিন্তু লাগে না এতে, শুধু গরম মশলা দিলেই ভালো লাগে। কেউ যদি ঘি খুব ভালোবাসে অল্প একটু ঘিও ছড়িয়ে দিতে পারে, কিন্তু আমার মনে হয় শুধু গরম মশলা দিলেই বেশ ভালো হয়, আর কিছু দরকার পড়ে না। মশলা আর আদাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আদাটা ভালো করে কষালে আদার কাঁচা গন্ধটা কেটে যায়। এই রান্নায় আদাটা একটু আগে দিয়ে ভালো করে কষিয়ে নিলেই ভালো লাগবে। অনেক ক্ষেত্রে পরের দিকেও দেওয়া যায়, কিন্তু মোচাতে আগে দিয়ে ভাজা ভাজা করে নেওয়াই ভালো। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। লঙ্কা ইয়ে মশলা আর তেল আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তার মানে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মোচাগুলো দিয়ে দেবো। মোচাগুলো চটকে রেখেছি, মোচাগুলো দিয়ে দিচ্ছি। এবার মোচাগুলো সিম করে করে আমি ভাজবো, একটু ভাজা ভাজা করবো। সেদ্ধ তো হয়ে গেছে, কিন্তু একটু ভাজা ভাজা করবো। আপনারা চাইলে এই সময়ও মোচাতে আর একটু হলুদ দিয়ে দিতে পারেন, যারা কালো কালো খেতে পছন্দ করেন না, একটু হলুদ দিলে একটু হলদে হলদে হবে। যত আঠা থাকবে মোচায় তত কালো কালো হবে। বা আঠা ছিল খুব টাটকা মোচা তো, তাই জন্য একটু কালো কালো হয়েছে। বা আমি ভালো করে নিংড়ে সমস্ত আঠা মোটামুটি ফেলে দিয়েছি, বেশি ফেললে আবার মোচার গুণটা নষ্ট হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
দশ মিনিট ধরে নাড়াচাড়া করেছি, একটু একটু করে জল ছিটিয়ে ছিটিয়ে, অল্প একটু একটু করে জল ছিটিয়ে ছিটিয়ে ভাজা ভাজা করেছি মোচাটাকে। হয়ে গেছে মোচাটা, এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে গরম মশলা দিয়ে দেবো। এক চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। এবারে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে আমার মোচা, মোচার ঘন্ট। নিরামিষ রান্নায় মোচার ঘন্ট একটি বিখ্যাত বিখ্যাত পদ। অনেকে এর মধ্যে মটর ডালের বড়া দিয়েও করে, সেরকমও করতে পারে। আমি ছোলা দিয়ে করি। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে সার্ভিং বাউলে নামিয়ে নিচ্ছি মোচাটা। মোচাটা নামিয়ে নিয়েছি, মোচার ঘন্ট। খুব ধোয়া উঠছে, গরম তো। হয়ে গেছে আমার মোচার ঘন্ট। খুব সুস্বাদু পদ, করে খেয়ে দেখবেন। মোচা কাটা, বাছা, সেদ্ধ করা, এতেই একটু যা একটু সময় লাগে, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। হয়ে গেল মোচার ঘন্ট।